প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ডিমের মুখামুখি হাঁস। বিশেষ করে নতুন খামারে যারা আছেন, আপনারা নতুন উদ্যোক্তা যারা আছেন, হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা হাঁসের বাচ্চা দিয়ে বোর্ডিং করতে পারেন না। জানেন যে বোর্ডিং করা একটা কষ্টদায়ক কাজ। যেক্ষেত্রে যদি নতুন হয়ে আপনি বোর্ডিং করতে চান, সেক্ষেত্রে অনেক সময় কি হয়, হাঁসের বাচ্চাটা মারা যায়। সঠিকভাবে বোর্ডিং না করার কারণে হাঁসের বাচ্চাটা মারা যায়। সেক্ষেত্রে আপনারা যেহেতু নতুন খামারি, নতুন উদ্যোক্তা, নতুনভাবে শুরু করতে যাচ্ছেন, সেভাবে আমরা সাজেস্ট করবো যে ডিমের মুখামুখি যে হাঁসটা আছে ওই হাঁসটা নেন। নেওয়ার পরে ইনশাল্লাহ আশা করি আপনি লাভবান হতে পারবেন। কারণ দেখেন, আপনি ওইটাকে এক মাস যদি লালন করেন, যে হাঁসটা আছে রানিং ডিম পাড়া হাঁস, ওইটা যদি আপনি এক মাস পালন করেন, এক মাস পরে আপনি ডিম পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার কি হলো, টাকাটা ইনভেস্ট করার এক মাস পরে পরে সাথে সাথে আপনি ইনকাম পেয়ে যেতেছে। যদি আপনি বোর্ডিং করতে চান, সেক্ষেত্রে আপনার 6 মাস লাগবে হাঁসটাকে ডিম পাড়াইতে। সেক্ষেত্রে কিন্তু অনেক সময়, এবং নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু সম্পূর্ণ সঠিকভাবে বোর্ডিং করতে পারেন না। কারণ বোর্ডিং করতে গেলে অনেক সময় নিয়ম মতো ওষুধ না দিতে পারলে বা নিয়ম মতো খাবার না দিতে পারলে, ঠিক মতো বোর্ডিং না করতে পারলে বাচ্চাগুলো মারা যায়। সেক্ষেত্রে আপনার সাজেস্ট করবো যে ডিমের মুখামুখি যে হাঁসটা আছে সেই হাঁসটা নিয়ে আপনি খামার শুরু করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এখানে 300 হাঁস রয়েছে। এগুলা সম্পূর্ণ খাকি ক্যাম্পবেল এবং এক গ্রেড, যেগুলো আমরা বোর্ডিং করেছিলাম। এই হাঁসের বয়স এখন 5 মাস, যেগুলা ডিমের মুখামুখি কিছুদিন পরে হয়তো বা 15 থেকে 20 দিন পরে হয়তো বা ডিম শুরু করবে। এখন মাত্র 5 মাস বয়স, সেক্ষেত্রে আপনার 15-20 দিন পরে বা এক মাস পরে সেটার ডিম শুরু করবে। সেক্ষেত্রে আপনারা যদি এখন এটা নিয়ে এই হাঁসটার পিছনে ইনভেস্ট করেন, ইনভেস্ট করার পরে এক মাস পরে ইনশাল্লাহ আপনি সম্পূর্ণ রূপে ডিম পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি ডিম বিক্রি এক মাস পরে আপনি ডিম বিক্রি করে হাঁসের এক্সট্রা কোনো খাবার দিতে হবে না। আপনি যে ডিম বিক্রি করবেন, সেই ডিম থেকে অর্ধেক লাভবান হতে পারবেন। আপনি যদি হাঁসের পিছনে 5 টাকা খরচ হয়, সেখান থেকে 10 টাকা আপনি ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনার 5 টাকা লাভ এবং 5 টাকা খরচ। প্রিয় ভিউয়ার্স, যারা ভ্যাকসিন নিশ্চিত হাঁস খুঁজতেছেন, আপনারা হয়তো বা জানেন যে আল-হুদা হাঁসের খামার সবসময় ভ্যাকসিন নিয়ে সতর্ক। আমরা প্রত্যেকটা হাঁসকে ভালোভাবে ভ্যাকসিন করে থাকি এবং সম্পূর্ণ আমাদের যতগুলা বোর্ডিং আছে, আমাদের যতগুলো শেড আছে, সবগুলা ভ্যাকসিন নিশ্চিত। কারণ ভ্যাকসিনটা যদি হাঁসের ভ্যাকসিনটা ঠিক মতো না দেওয়া হয়, হাঁসটাকে রোগবালাই আক্রমণ করে। সেক্ষেত্রে আপনাদের সবসময় হাঁস যখন আপনি কারো কাছ থেকে হাঁস নেবেন, তখন প্রথমে আপনার দেখতে হবে হাঁসটা এক গ্রেড ছিল কিনা, হাঁসের যখন বাচ্চারা বোর্ডিং করেছে সেই হাঁসটা এক গ্রেড ছিল কিনা, এবং হাঁসটা যখন নেবেন তখন দেখবেন যে হাঁসটা খাকি ক্যাম্পবেল আছে কিনা। কারণ খাকি ক্যাম্বেল হচ্ছে সবচেয়ে বেশি ডিমের হাঁস। সেক্ষেত্রে আপনারা যারা নতুন উদ্যোক্তা শুরু আছেন বা হাঁসের বিজনেস দিয়ে ইনকাম করতে চাচ্ছেন, সবসময় আপনারা খেয়াল করবেন যে হাঁসটা এক গ্রেড ছিল না কিনা আর হাঁসটা খাকি ক্যাম্বেল কিনা, কারণ যে হাঁসটা বেশি ডিম দিবে সেই হাঁসটাকে কিন্তু বেশি লাভ করা যাবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে হাঁসটা এক গ্রেড এবং হাঁসের বাচ্চার এক গ্রেড এবং খাকি ক্যাম্বেল ছিল কিনা হাঁসটা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।